এখন ভিডিও স্ক্রিনে যে গাছটি দেখছেন সেই গাছটি হলো থাই আমলকি, রেড আমলকি। এই আমলকি গাছটি আমি একটা নার্সারি বন্ধুর কাছ থেকে কিনেছি। এই আমলকি গাছটি সুন্দর শেপ, আকার খুব সুন্দর, সেই জন্যে আমার পছন্দ হয়েছে গাছটি নেওয়ার জন্য, সেজন্য আমি গাছটি নিলাম। আর একটা কথা, সাদা আমলকি যেগুলো অরিজিনালি মার্কেটে পাওয়া যায়, সেই আমলকি গাছটা ফল ধরতে মোটামুটি 5 বছর 10 বছর লেগে যায়, কারো কারো আবার ফল ধরছে না। সেই জন্য আমি থাই রেড আমলকি গাছটা কিনলাম। এই গাছটা অনেকটা লজ্জাবতী গাছের মতো, তেঁতুল গাছের মতো, সরু সরু পাতা, জিরি জিরি পাতা। দেখুন সন্ধ্যার সময় পাতাগুলো বুজে যায়, আবার সকাল হলে রোদ্র ওঠার সময় পাতাগুলি খুলে যাবে। গাছটি খুব সুন্দর, শেপ অ্যান্ড সাইজ খুব সুন্দর, সেজন্য এই গাছটি পছন্দ হয়েছে, সেজন্য নিয়েছি। তিনটে শাখা পোশাখা যুক্ত এই গাছটি খুব অল্প মূল্যে পাওয়া গেছে। গাছটি আমার খুব পছন্দ, সেই জন্য দেখি আমলকি গাছটা আমলকি কতদিনে ধরে। আমলকি সবারই পছন্দ, এটা ভেষজ ঔষধ সম্পন্ন, ভেষজ গুণাবলী সম্পন্ন একটা গাছ, ফল বা সবজি বলা যেতে পারে। তো এটা হলো রেড আমলকির গাছ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।